শোনা যাবে না তো কেন এই প্রেস নাই

যে ছাত্র প্রতিনিধি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন ছাত্র প্রতিনিধি তো আমি এখানে আজকে সংবাদ সম্মেলনে আসছি কালকে যে আমার সহযোদ্ধা কিছু একটা প্রেস ব্রিফিং দিয়েছিল যে আওয়ামী লীগ ছয় তারিখে যে ভাঙচুরের ব্যাপারে ওই ব্যাপারটা ওই ইস্যুটা নিয়ে আমাদের টাঙ্গাইলে অনেক কথা হচ্ছে পক্ষ বিপক্ষ অনেক কিছু হয়ে যাচ্ছে তো ওইটার একটা খোলাসা করার জন্য আমি আজকে আর কি একটা সংবাদ সম্মেলন করতেছি তো আমার যোদ্ধাদের হয়তো কিছু ভুল বোঝাবুঝি হয়েছে কিনা আমি বলতে পারতেছি না তারা আমাকে তেমন কিছু জানায়নি যে তারা প্রেস কালকে প্রেস বিজ্ঞপ্তি যে ডাকছিল আমি সেটা জানতাম না এবং কেন ডাকছিল কী ডাকছিল এগুলো আমাকে কিছু জানানো হয়নি তো তাদের পক্ষ থেকে যে কিছু এলিগেশন আছে বা তাদের কিছু ভুল বোঝাবুঝি আছে। ওইগুলো আজকে আমি একদম সবার সামনে আজকে তুলে ধরবো যেন পরবর্তীতে ওই সেম প্রশ্ন করে আমাকে হেনস্থা না করা হয় দেখা গেছে যে ফেসবুকে বা কোনো গ্রুপে আমাকে বারবার সেম প্রশ্ন করে এই বিপ্লবের পর পাঁচ তারিখের পাঁচ আগস্টের পর থেকে দেখি যে তাদের কিছু যে অতি উৎসাহিত থাকে কিছু প্রিয় ভাইয়েরা তারা আমাকে এই বিভিন্ন ভাবে কমেন্ট করে বাজে বাজে ই কথা বলে যে আমার কোন ই আছে কিনা তো সকল প্রশ্নের জবাব দিতে আমি আজকে সংবাদ সম্মেলনটা করতেছি কারো যদি কোনো প্রশ্ন থাকে আপনারা বলতে পারেন আচ্ছা আমার ওদের যে কিছু প্রশ্ন তার প্রথম প্রশ্ন হচ্ছে আমার ফেসবুক যে আইডিটা আমি যে আইডি থেকে পোস্ট করি যে আন্দোলন করতেছি যে আইডি থেকে বা পোস্ট করতেছি কাজ করতেছি সমাজ নিয়ে ওইটা আমার আসল নামে কিনা ওইটা কোনো ফেক আইডি কিনা তো এর জন্য হচ্ছে আমি আমার আমার এনআইডি কার্ডটা আমি মনে হয় আমার গ্রামের বাড়িতে রেখে আসছি এর জন্য আমি পাচ্ছি না এর জন্য হচ্ছে আমি আমার এই ই নিয়ে আসছি আমার এই পাসপোর্ট নিয়ে আসছি হ্যাঁ তো এখানে জুম করলে দেখতে পাবেন যে এখানে আমার নাম কি লেখা আছে হ্যাঁ মারিয়া মুকাদ্দাস মিষ্টি আমার যে মানে ব্যাঙ্ক গুলা সেখানেও আপনারা দেখতে পারবেন যে এখানে মানে কি নামে দেওয়া আছে আমার ফেসবুক আইডিটা মারিয়া মুকাদ্দাস মিষ্টি নামে যে ফেসবুক আইডিটা আছে ওটা কোনো ফেক আইডি কিনা তার প্রমাণটা তারপর ওদের আর একটা প্রশ্ন থাকে যে আমি ছাত্র কিনা স্টুডেন্ট কিনা তো আমি আমার সার্টিফিকেট নিয়ে আসছি যে আমার ডিপ্লোমার সার্টিফিকেটটা যে আমার এই আমি কোন সালে আমি ডিপ্লোমা করেছি তো আমি হচ্ছে দু হাজার ষোলো আর উনিশে হচ্ছে আমার ডিপ্লোমা আর আমার বিএসসি কমপ্লিট এগ্রিকালচারে আমার বিএসসি সেটা কমপ্লিট হয়েছে চব্বিশে এখনও আমি মাস্টার্সে ভর্তি হইনি আমি আমার একটা সবাচ্ সংগঠন আছে যেটা আমি একটা আশ্রম করেছি এর জন্য হচ্ছে আমি আমার মাস্টার্সটা আমি একটু সামারে করতে চাচ্ছি উইন্টার সিজনটা পার হলে আমি হচ্ছে মাস্টার্সে ভর্তি হব তো তাহলে আমার ছাত্রত্ব আছে কি না সেটার একটা প্রুফ আমি দিলাম তাদের আরেকটা অ্যালিগেশন যে আমি হচ্ছে আমার যে সমাজসেবামূলক সংগঠন এটা নাকি আমি পাঁচ তারিখে বিজয় হওয়ার পর ভাইরাল হওয়ার জন্য আর কি সুবিধা নেওয়ার জন্য সমন্বয় পরিচয় দিয়ে সুবিধা নেওয়ার জন্য নাকি আমি আশ্রম বা সমাজসেবা মূলক কাজ করতেছি তো সেই প্রেক্ষিতে আমি আমি দেখাতে চাই যে দু সালে বিশ সালে আমার হচ্ছে ট্রেড লাইসেন্স নেওয়া এই পৌরসভা থেকে যে এটা আমার এখন হচ্ছে আল আলমোকাদ্দাস ফাউন্ডেশন যেটা সেটা তখন এম থ্রি হিউম্যান ফাউন্ডেশন নিয়ে কাজ করতো তখন এটার এই বিপ্লবের পর আমি এটার শুধু চেঞ্জ করছি আর আমার ট্রেড লাইসেন্স আমার যে অফিস ভাড়ার যে ও তারপর ইটা হচ্ছে আমার ভিজিটিং কার্ড ঠিকানা সব কিছু আমার এতে আছে তারপর তাদের এলিগেশন ছিল যে আমি মাঝে মধ্যে বলি যে আমি একজন মুক্তিযোদ্ধা আমি যখন হচ্ছে আন্দোলন করতাম আমি আন্দোলনের সময় বলতাম যে আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান হয়েও আমি কোঠার বিরুদ্ধে তখন আমাকে বলতো যে আপনার বাবা হচ্ছে ভুয়া মুক্তিযোদ্ধা আপনাদের তো কোনো ই নাই কি এটা নিয়ে আমি ফ্রেম খেতে চাচ্ছি তার হচ্ছে ই আমি নিয়ে আসছি আমার আব্বুর যে মুক্তিযোদ্ধার সনদ এটা হচ্ছে আমার আব্বুর জন্য সনদ যে ফটোকপি এটা আমরা বাধাই করে বাড়িতে রাখছি আমি শুধু ফটোকপিটা নিয়ে আসছি এবং মুক্তিযোদ্ধার সনদের যে সিরিয়াল নং এখানে তার সিরিয়াল নং আছে আমি আপনাদের সবাইকে একটা করে ফটোকপি দিব আমার আব্বা একজন মুক্তিযোদ্ধা ছিলেন এবং তিনি দেশের জন্য যুদ্ধ করছেন কিন্তু তিনি আজ পর্যন্ত ভাতার জন্য অ্যাপ্লাই করে নাই আমার বাবা কিন্তু মুক্তিযোদ্ধার কোন ভাতা পান না তার কথা যে আমি দেশের জন্য যুদ্ধ করছি আমার ভাতার প্রয়োজন নেই আমার বাবা এখনো কোনো ভাতার জন্য আজ পর্যন্ত করে নাই আমার বাবার যে আছে আমরা এখন বাধাই করে রাখছি এবং অরিজিনাল এটা মুক্তিযুদ্ধের পরে বিজয় হওয়ার পরে যে সার্টিফিকেট ওইটা না এটা মুক্তিযুদ্ধের সময় মুক্তি বাহিনীর সার্টিফিকেট তো আমি আমার বাবার কথা মিথ্যা বলে ফ্রেম নেওয়ার জন্য আমি কখনো এই আন্দোলনে মুক্তিযোদ্ধার সন্তান বলে দাবি করি নাই এটা আমার এই যে প্রমাণ যে হ্যাঁ আমি মুক্তিযোদ্ধার সন্তান হয়েও আমি আন্দোলনে ছিলাম তারপর মিল্টন সময়ারের মতো আমাকে হচ্ছে পুলিশে দেবে এটা বলছিল আমারই সহযোদ্ধা মনিরুল ইসলাম আহ মলানা ভাসানিতে যে পড়ে যে আমাকে মিল্টন সমদারের মতো আমাকে জেলে দিবে ব্যবস্থা করবে এই ধরনের কথা সে বলেছিল তো আমি যে আশ্রমটা আমার এখন আছে সন্তোষ যে পোড়াবার ইউনিয়ন সেই ইউনিয়নের হচ্ছে যে চেয়ারম্যান তার কাছ থেকে আমার আশ্রমের বিষয়ে যে একটা লাইসেন্স নেওয়া আমার ওইটা তো ছিল পৌরসভার লাইসেন্স ওটার নাম চেঞ্জ করার পরে যে আল মুকাদ্দাস ফাউন্ডেশন সেটার ট্রেড লাইসেন্স এটা এটা তারপর তারা বলে যে আমি ছাত্র প্রতিনিধি হিসেবে দাবি করতে পারি কিনা তারা যে কালকে প্রেস কনফারেন্স করছে তাই সেখানে তারা বলছে যে তথাকথিত হচ্ছে তথাকথিত নামধারী তাদের সাথে নাকি ছবি তুলে ভাইরাল হওয়া বা এরকম কিছু তো যখন কোনো সমাবেশ থেকে ই দেওয়া হয় চিঠি দেওয়া হয় ওরা যে ওরা তো ছেলে মানুষ ওরা ইসলামিক কোনো সংগঠন বা কোনো কিছু যে ছাত্র প্রতিনিধিদের যে সমাবেশ মাঝে মধ্যে বিভিন্ন সমাবেশে ইনভাইট করে ওরা ছেলে বলে ওরা স্টেজে যেতে পারে আমরা মেয়ে বলে তো সব ছেলেদের যেতে পারি না হুজুরদের বা ইয়েদের তখন আমাদের যে আমাকেও যে ছাত্র প্রতিনিধি হিসেবে আমাকে ইনভাইট করা হতো প্রত্যেকটা ইনভিটেশনের কার্ড আমার কাছে আছে যে হ্যাঁ আমি সেখানে ইনভিটেশন সেখানে আমার নাম এবং ছাত্র প্রতিনিধি হিসেবে আমাকে ইনভাইট করা হতো সমাজসেবা থেকেও আমাকে ছাত্র প্রতিনিধি হিসেবেও ইনভাইট করা হয়েছে কিছুদিন আগে সমাজসেবা অধিদপ্তরের যে হচ্ছে ই ছিল সেবা দিবস হিসাবেও যে ই হয়েছে অনুষ্ঠান হয়েছে সেখানেও হচ্ছে আমাকে ছাত্র প্রতিনিধি হিসেবেই ইনভাইট করা হয়েছে এবং কি আমার ডিসিএসপি তাদের সাথে যে আমার পরিচয় আমি ছাত্র প্রতিনিধি হিসেবেই তাদের সাথে আমার পরিচয় এবং যারা সহযোদ্ধারা কালকে যে প্রেস বিজ্ঞপ্তিতে দিছে তারা যেখানে বলছে যে আমরা নাকি আওয়ামী লীগের ই এজেন্ডা বাস্তবায়ন করতেছি তারা বলতে পারত যে কে ভাঙচুর বা লুটপাট এইসবের ব্যাপারে আমরা সহমত না বা এরকম একটা কিছু বলতে কিন্তু সরাসরি আওয়ামী লীগের দোষর বলাটা কতটুকু যুক্তি যুক্তি কর সেটা আমি আর কি একটা প্রশ্ন রাখতে চাই তারপর হচ্ছে তাদের যে কথাটা যে ভাঙচুরের ব্যাপারে তারা আমাদের সাথে ছিল না তো আমার কাছে প্রুফ আছে সে আমি যে ভাঙচুর করেছিলাম আওয়ামী লীগের বাড়ি আওয়ামী লীগের বাড়ি ভাঙচুর করার সময় যে ইটা বেকুটা ভাড়া করা হয়েছিল আমার তো কোনো বেঁকুর সাথে পরিচয় ছিল না তো আমাদের যে ছাত্র প্রতিনিধিরা তারা হচ্ছে বেকু ঠিক এর আগে যে ওই উৎপৌর উদ্যানের মোরালটা ভাঙা হয়েছিল বঙ্গবন্ধুর মোরালটা যে ভাঙা হয়েছিল তাদের তাদেরই ওই বেকু দিয়ে আমাকে সাহায্য করছে এই তাদেরই বেকও তারা ভাড়া করে দিচ্ছে তার প্রমাণ আমার কাছে আছে যে আমি স্ক্রিনশট রেখে দিছি যে তারা ফোন নাম্বার দিয়ে যে ই করছে এই যে ছয় তারিখে ভাঙার আগে বলছে আপু কি আপনার হ্যান্ড নিয়ে আসেন আমি আমার হ্যান্ড নিয়ে আসছি তারপর হচ্ছে ওরা বেকুর দিছে যে বেকুর নাম্বারটাও দিছে সবকিছু ওরা সব ম্যানেজ করে বেকুন ম্যানেজ করে দেওয়া এবং কি যে যে কার বাড়ি ভাঙা শুধু শুধু ওরা বলছে আমরা অফিস ভাঙার তালে দিছে ছিলাম না আমরা যখন সবাই একত্রে পৌর উদ্যান শহীদ মিনারে আসি তখন তারা বলছিল যে আপু তাহলে কি কি আমরা কার্যক্রম কোথা থেকে শুরু করব আমি বলছি যে আগে আওয়ামী লীগের অফিস দিয়ে আমরা শুরু করব আর টাঙ্গাল শহরে যতগুলো তাদের শেখ পরিবারের মোরাল আছে ওইগুলো ভাঙবো তারপর বলছে তারপর হচ্ছে আমরা আওয়ামী লীগের বাড়ি ভাঙবো পরে বলছে ঠিক আছে তাহলে আমরা অগ্নিসংযোগ করব না আমরা কোনো লুটপাট করব না কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করব না আমরা শুধু কি ওগুলো ভেঙে একটা প্রতিবাদ জানাবো একটা ভয় দেখাবো যে তারা যেন আর এই যে কিছুদিন পর পর যে আওয়ামী লীগের সন্ত্রাসগুলা মিছিল করে অর্পণ করে যে এগুলো যেন না করতে পারে এই ভয় দেখানোর জন্য এবং প্রশাসনকে জাগ্রত করার জন্য আওয়ামী লীগকে ঘুরতেছে তাদেরকে কেন ধরতেছে না তারই প্রতিবাদে আমরা হচ্ছে একটু ভয় ভীতি তাদের মধ্যে দেখানোর জন্য আমরা এই পদক্ষেপটা আমরা সবাই মেলে নিয়েছি সেটা শহীদ মিনারে আলামিন মনিরুল সিয়াম ফরাস তারপর যারা আরো কালকে প্রেস প্রেসিং করছে যে সেখানে আরো যারা ছিল আরেকটা সিয়াম ছিল তারপর হচ্ছে মাহি নামের ছেলেটা ছিল ওদের আপনারা এই যে কাল ওই দিনকার যে ছয় তারিখের যে ভাঙচুরের সময় যে ভিডিও ফুটেজ ওখানে দেখতে পারবেন যে কারা কারা ছিল ওখানে তারা প্রেস বিজ্ঞপ্তিও দিছে অনেকে তারা যদি আজকে অস্বীকার করে যে তারা তখন ছিল না তাহলে সেটা ভুল হবে তারা সবকিছু জানতো এবং আমি কারণবশত আমি দেখাতে পারতেছি না পুরোটাই যে কার কার লিস্টটা করা হয়েছে তবে ওই দিন যে ইয়েতে লিস্ট করা হয়েছিল যে কার কার বাড়ি ভাঙা হবে কি কি মোরাল ভাঙা হবে এই লিস্টটা আলামিন নিজে করে দিছিল বেকু ভাড়া করে দিছে ওরা লিস্ট করে দিছে ওরা এবং কি আমি বেকু নিয়ে যাওয়ার আগেই ওরা পনেরো বিশ জন আলামিকে আলামিনের লোক পনেরো বিশ জন আগে মিছিল দিয়ে হচ্ছে ওই আওয়ামী লীগের অফিস ভাঙচুর করছে তখন ও এবং স্লোগানও দিছে তারপর ওরা কি আমি তো তখন বেকুর উপরে ছিলাম আমি তো এত মানুষের ভিড়ে তো আর দেখতে পারতেছি না যে কে আছে না কে চলে গেছে তখন ওরাও আমরা যখন ফারুকের বাসা ভাঙতে যে আওয়ামী লীগের নেতা যে ফারুকের বাসার দিকে যাই যে আমরা ওটা ভাঙবো তখন শুধু বলছিল যে আপু আগে কি মোরাল ভাঙবেন নাকি আগে হচ্ছে বাড়ি পরবর্তীতে আর আগে যেহেতু এদিকে আসছি আগে ওই দিক দিয়ে বাড়ি ভেঙে তারপর হচ্ছে ওই দিক দিয়ে মোরাল ভাঙতে যাব আবার পরে পর বললো ঠিক আছে এই বলে ওরা পিছন দিয়ে কেটে পড়ছে আমি আর জানি না তো আমি তো গেছি ইয়ার ফারুকের বাসা ভাঙতে কিন্তু ভাঙ আমাদের আরো সহযোদ্ধা যারা আছে তাদের নিয়ে তখন যাওয়ার পরে দেখি যে যাওয়ার রাস্তায় দেখি যে ওখানে অলরেডি আগুন লেগে আছে লুটপাট হয়ে গেছে যা সম্পূর্ণ ভিডিও করা এবং আমি ফেসবুক লাইভেও করছি যদি আমাদের লুটপাট বা অগ্নি সংযোগ করার ইচ্ছে থাকতো তাহলে আমরা চুরি করে করতাম চুপে চাপে করতাম এইভাবে ফেসবুক লাইভে এসে মানুষকে জানান দিয়ে যে আমরা ভাঙতে যাচ্ছি তাই করতাম না আমরা লুটপাট লুটপাট আমরা করি না হ্যাঁ আমরা ভাঙতে গেছি এটা আমি সৎ সাহস নিয়ে বলবো অবশ্যই আমি আওয়ামী লীগের বাড়ি ভাঙতে গেছি আমি আমরা সবাই গেছি যারা গেছি গর্বিত শাড়িতে বলতে যে হ্যাঁ আমরা আওয়ামী লীগের বাসা ভাঙতে গেছি কিন্তু আমরা কোনো লুটপাট বা অঙ্গি কি আগুন যে লাগানোটা এটা আমরা করি নাই আমরা যাওয়ার আগে আমাদের বেকুটা যাওয়ার আগেই দেখি যে ওখানে আগুন জ্বলতেছে তারপর আমি বারবার সবাইকে সতর্ক করছি যে কেউ অগ্নি সংযোগ করবে না কারণ এতে আশেপাশে প্রতিবেশীদের অসুবিধা হবে ওরা বলছে যে আশেপাশের মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে আশেপাশের মানুষ কোনো ক্ষতিগ্রস্ত হয় নাই সেটা যে ফায়ার সার্ভিসের একটা সাক্ষাৎকার ছিল সেটাতে আপনারা দেখতে পারবেন যে ওখানে কোনো লোকও ছিল না আটকাও পড়েনি এবং কি তারা কোনো কোনো ক্ষতিগ্রস্ত হয়নি এবং এই ফায়ার সার্ভিসকে আমি আমার অভিযান এই এই ভাঙাচোরা ফায়ার সার্ভিসের অফিসে আমি দুইবার গেছি তারা ভয় পাচ্ছিল আসতে চাচ্ছিল না তারপর আমি ক্যাপ্টেন রেদোয়ানকে ফোন দিছি, যে আমরা তো এই ভাঙাচোরার কর্মসূচি দিয়েছিলাম কিন্তু তারা তো যেতে চাচ্ছে না ভয় পাচ্ছে বলতেছে প্রশাসন ছাড়া তারা হচ্ছে এই ফায়ার সার্ভিস আগুন নিবাতে যাবে না সেই আগুন নিবাতে নিবাতে প্রায় দুই ঘন্টা পর তারা গেছে বারবার কল করার পরেও তারা বলতেছেন আমরা ভয় পাচ্ছি আমরা যাব না তারপর আমি ওসি সাহেব ওসি যে আমাদের টাঙ্গাল সদর থানার ওসি ওনাকে ফোন দিছি যে ভাইয়া এরকম তো আগুন লাগছে তো বাহিরে যদি আশেপাশে ছড়িয়ে যায় তাহলে তো ব্যাপারটা খারাপ হবে তো এখন এটা একটু আপনারা না গেলে ওরা ফায়ার সার্ভিস যাবে না তখন ও তদন্ত ওসি বলতেছে যে ঠিক আছে আমি ব্যাপারটা দেখতেছি আবার আমি ফায়ার সার্ভিসের ইয়ে গেছি একবার গেছিলাম না না শুনতে হবে আপনাদের তো ওই ফায়ার সার্ভিসটা আমি আবার নিয়ে গেছি নিয়ে যাওয়ার পরে তারপর আগুন নিবে আসছি যে আগুন যদি আমি লাগাতাম তাহলে আর আগুন নিবাতে যাইতাম না আর আগুনটা নিবেছি আমি ফায়ার সার্ভিস নিয়ে যে এবং পুলিশ প্রশাসনকে বলে তাদেরকে নিয়ে গেছি যে যেন মানুষের ক্ষয়ক্ষতি না হয় আমাদের উদ্দেশ্য আমাদের উদ্দেশ্য ছিল ভাঙচুরের আমাদের উদ্দেশ্য আগুন বা লুটপাটের জন্য না এন্ড লুটপাট করছে হচ্ছে আশেপাশেরই সাধারণ জনগণ তবে যে এলিগেশন আমাদের কাছে আসছে যে আমাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিবে যদি আইনগত ব্যবস্থা নেওয়া হয় তাহলে বলবো যে এই যে ভাঙচুর ভাঙচুর করার জন্য আমি কোনোভাবেই লজ্জিত না বা আমার সহযোগ দ্বারাও লজ্জিত না আওয়ামী লীগের বাড়ির প্রত্যেকটা ইটের উপর হক আছে আমাদের সাধারণ জনগণের আমরা পরে ঐকমত হয়েছি যে আমরা এখন আর ভাঙচুর করব না ভাঙচুর না করে তাদের যে ভবনগুলো এগুলো আমাদের দেশ ও সমাজের ইটা কাজে লাগানো যায় কিনা এটা নিয়ে তাদের সাথে আমাদের কথা হয়েছে কালকে যারা প্রেস করছে ওদের সাথেই সাত তারিখে আলামিন মনিরুল তারপরে সিয়াম তারপর হচ্ছে যারা আরও ছিল নবাবাত সবাই বলছিল যে ভাঙা ভাঙির এখন আর দরকার নাই তাহলে এটা হচ্ছে ই করেন কি এই অন্য কোন কাজে লাগানো যায় কিনা ওদের যে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে ওখানে বারবার বলছে যে না ভেঙে কোন অন্য কোন কাজে লাগানো যায় কিনা ভাঙচুরের সাথে সবাই জড়িত ছিল এবং আলামিন মনিরুল যে প্রধান এখানে প্রেস ক্লাব করেছিল যে ওরা ভাঙচুরের ব্যাপারে জানে না কিছু না কিন্তু ওরা নিজেরা দাঁড়িয়ে থেকে ওই দিন শহীদ মিনারের তালিকা করে দিছিল কি কি ভাঙা হবে এবং ঠিক করে দিচ্ছিল এখন আমি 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 বলবো যে তারা সবাই তারা যেহেতু আমাদের বিরুদ্ধে প্রেস ক্লাব করছে যে কে আমি হচ্ছে কোনো ছাত্র প্রতিনিধি না এবং হচ্ছে আমি যদি ছাত্র প্রতিনিধি না হই তাহলে তারা যে তাদের যে স্থগিত যে কমিটি সেখানে আমার সংগঠক হিসেবে কিভাবে আমাকে রাখছিল ওখানে দেখবেন যে স্থগিত যে কমিটি ছিল সেখানে সংগঠক আমাকে রাখছে এর জন্য পরে আমি যে যে তাদেরকে বলছি এই আমরা মানি আমা না এবং আরো দ্বারা এই কমিটি মানে নাই তারপর হচ্ছে সেটা নিয়ে একটা নিউজ হয়েছে ডেলি ক্যাম্পাস থেকে সেটা আমার নামেই নিউজ হয়েছে যে আমরা এটার প্রতিবাদ জানাইছি প্রেস বিজ্ঞপ্তি ডাকতে চাইছিলাম এর জন্য স্থগিত হয়েছে তাহলে যদি

হ্যাঁ হ্যাঁ আমি এটাই মনে করি চার তারিখে যেভাবে চারে আগস্ট যেভাবে হয়েছিল যে টিয়ার শেল গুলির জন্য যে আমরা পিছন দিকে যেমন সমন্বয়করা এখন যারা কালকে প্রেস ক্লাব প্রেস যারা যারা উপস্থিত ছিল চার তারিখে ঠিক এভাবেই তারা পালায়ন করছিল এখন তো তারা ঠিকই সমন্বয়ক হিসেবে দাবি করে ওরা কি করে যে আন্দোলন আচ্ছা সুন্দরভাবে স্লোগান দিয়ে আন্দোলন শুরু করে দিয়ে পিছন দিকে কোনো জীবনের কোনো ক্ষয়ক্ষতি না হয় চার তারিখে ঠিক ওইভাবেই করছিল যে আন্দোলনটা আমরা মৃত্যুর ভয় না করে আমরা এগিয়ে গেছি যে মরলে মরবো বাঁচতে বাঁচবো তবুও আমরা এই দেশকে স্বাধীন করে থাকবো ওদের মতো পলাতক লোক আমরা না হ্যাঁ আমার বক্তব্য বলতে আরেকটু বলতে চাই যে ওরা যেটা যেটা মানুষ বলতে যাচ্ছে যে মব জাস্টিস যে আওয়ামী লীগের বাসা ভাঙাকে যা মব জাস্টিস যারা বলতেছে আমি এর তীব্র নিন্দা দাঁড়াচ্ছি কারণ আওয়ামী লীগের বাসা ভাঙা কখনোই ওই মব জাস্টিস না সেটা হচ্ছে আওয়ামী লীগের আওয়ামী লীগ হচ্ছে একটা স্বৈরাচার একটা জালেম জালেমের হাত ভেঙে দেওয়াকে মব জাস্টিস বলে না জালেমের কোন কিছু ই করাকে মবজাস্টিস জাস্টিস বলা যাবে না আমরা ছয় মাস অপেক্ষা করেছি যে কাজটা আমাদের পাঁচ তারিখ ছয় তারিখ সাত তারিখ দশ তারিখের মধ্যে করা উচিত ছিল আগস্টে চব্বিশে আগস্টের কিন্তু আমরা হচ্ছে সেই কাজটা আমাদের এখন করতে হচ্ছে বাধ্য হয়ে কারণ পুলিশ প্রশাসন এবং যে দায়িত্বরত যারা আছে তারা এই কোনো না করতে পারছে এই হত্যার বিচার না আসামিদের ধরতে পারতেছে না আমাদের টাঙ্গাইলে শান্তি ফিরিয়ে আনতে পারতেছে না বাংলাদেশে এর জন্য এটা যা ঘটছে ভাঙি এটা হচ্ছে ছাত্র এবং জনতার হচ্ছে যে একটা ক্ষোভ আমরা বিচারও পেলাম না কিছুই পেলাম না এখন আওয়ামী লীগ পুনর্ন হচ্ছে সেটার একটা ভয় ভীতি দেখানোর জন্য যে আমাদের ভিতরে যে একটা ক্ষোভ একটা ওইটার বহি হচ্ছে এই ভাঙচুর এটা মব জাস্টিস না আমরা লজ্জিতও না বাড়ি ভেঙে আমরা লজ্জিতও না আমরা গর্বিত

তখন ওখানে শত শত জনতার ভিড় হয়ে যায় তখন এই শত শত জনতাকে একজন বা দুজন বা দশজন মানুষ থামানোর কোনো শক্তি থাকে না কারণ কে কোথা তারপরেও ওখানে কিছু সুবিধাবাদী লোক ছিল যারা হচ্ছে চেষ্টাই ছিল যে আমাদেরকে কালারিং করার জন্য আমরা কখনো লুটপাট করতে যাইনি আমরা গেছি হচ্ছে ভাঙচুর করতে ভয় দেখাতে কিন্তু যারা আশেপাশের লোক যারা হচ্ছে সুবিধা বা কিছু টোকায় আসে এবং কি আওয়ামী লীগেরও কিছু ফুটেজে ভিডিও ফুটেজে যেটা দেখছি যে কিছু আওয়ামী লীগের বি সুবিধা নিতে হচ্ছে সেই লুটপাটে আর কি গেছে আমরা লুটপাট করতে যাইনি আমাদের লুটপাটের এই দায়ভারটা আমাদের না আর যদিও যদি এখন মানবিক দৃষ্টিতেও যদি বলে থাকি যদি লুটপাট করে থাকে সাধারণ জনগণ তাহলে সেই সাধারণ জনগণের হক আছে প্রত্যেকটা আওয়ামী লীগের বাড়ির প্রত্যেকটা ইটার প্রতি তাদের হক আছে তারা যে এই সতেরো বছরে তাদেরকে যে এই যে ট্যাক্স তাদেরকে যে নির্যাতন করে গেছে তাদেরটা খেয়ে লুটপাট করে নিছে তার মানে এক হাজার পার্সেন্টের এক পার্সেন্টও এই জনগণ কিছু নিতে লুটপাট করতে পারে নাই লুটপাট কাদেরটা করছে এটা দেখতে হবে কোনো সাধারণ মানুষের বাড়িতে নাকি এই সন্ত্রাস বাহিনী এই ফেরাউন বাহিনী এই আওয়ামী লীগ

যে আমার যে শেষ বক্তব্য যে আমি একজন ছাত্র প্রতিনিধি এবং আমার যে পরিচয় আমি ক্লিয়ার করলাম এখন আর হচ্ছে টাঙ্গাইলে যে ভাঙচুর হয়েছে তারা যদি তার দায় ভার মানে যানের ভয়ে যদি তারা দায় এড়িয়ে যায় যে না আমরা ভয় পাচ্ছি বা এই ধরনের তাদের কিছু আমি তাতে কোনো আমার সমস্যা নেই আমি ব্যক্তিগত ভাবেও না আমি যেহেতু ছাত্র প্রতিনিধি ওই ছাত্র প্রতিনিধির পরিচয়েই এই দায়ভার যদি শুধু আমার উপরে দিতে চায় আমি আমার সহযোদ্ধাদের নিয়ে আমার কোনো আপত্তি নাই আমি এতে গর্বিত এটা আমার কোনো আপত্তি নাই আচ্ছা সবাইকে ধন্যবাদ